মণিপুর নামের এক গ্রামে ভোলা নামে এক ঘি বিক্রেতা ছিল। পুরো গ্রামে উনি একাই ঘি বিক্রেতা ছিল, এই জন্য পুরো গ্রামের লোক উনার থেকেই ঘি কিনত। ভোলা দুধওয়ালার কাছ থেকে দুধ নেয় আর সেটা জমিয়ে ওর থেকে ঘি বার করত, সাথে দই, ছানা আরও অন্যান্য দুধের জিনিসপত্র বিক্রি করত। কিন্তু উনি ঘির জন্যই বেশি নাম কামিয়েছিল।
আরে বটু, তাড়াতাড়ি কর, অনেক কাজ বাকি আছে এখনো। এই দুধটাকে জ্বালাতে হবে, আর এর থেকে ঘিও বের করতে হবে, তাই না? কত খদ্দের আসে আমার দোকানে।
বাবু, এখনো তো দুধ জ্বালাইতে আর ঠান্ডা করতে অনেক সময় লাগবে, তারপরে ঘি তৈরি হবে।
তোকে আমি শিখিয়েছি কাজ করা, আর তুই এখন আমাকে জ্ঞান দিচ্ছিস।
আরে ভোলা, আমাকে দু কেজি ঘি দাও তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দিচ্ছি।
একটু তাড়াতাড়ি করো, বাড়িতে অতিথি এসেছে।
ও আচ্ছা আচ্ছা, তা কে এসেছে আপনার বাড়িতে?
আরে আমার মেয়েকে দেখতে এসেছে, আর অন্য কোনো ঘিয়ের দোকানও তো নেই, শুধু তোমার দোকানই আছে, তাই তো চলে এলাম।
বাহ বাহ বাহ, এটা তো খুব ভালো কথা।
ভোলা লোকেদের কথার জালে ফাঁসিয়ে নিত আর তখনই ঘি মাপত। ঘি মাপার পাল্লার নিচে চুম্বক লাগানো ছিল, যার জন্য ঘি কম মাপা হতো, আর এটা কোনোদিন খরিদ্দাররা বুঝতেই পারত না। একদিন
কাকু কাকু, মা দু কেজি ঘি দিতে বলল।
তুই তো এখনো ছোট আছিস, দু কেজি ঘি সাবধানে নিয়ে যাস, আবার রাস্তায় ফেলে দিস না যেন।
আমি ছোট তো কি হয়েছে, আমি সব কাজ করতে পারি। আপনি আমাকে দু কেজি ঘি দিয়ে দিন।
বাচ্চাটা খুব বুদ্ধিমান ছিল, আর এদিকে ভোলা ঘি কম মেপেছিল, আর সেই ঘিয়ের ওপর উঠতে উঠতে একটা মাছি পড়ে যায়। যখন বাচ্চাটা ওই ঘিয়ের ডিব্বাটা ধরে, সে বলে,
আরে কাকু, এটা তো দু কেজির কৌটো, এটা তো পুরো ভরলো না। আমি তো আপনার কাছে দু কেজি ঘি চেয়েছিলাম, কিন্তু আপনি তো আমাকে কম ঘি দিচ্ছেন।
এটা পুরো শুদ্ধ ঘি, এই জন্যেই তো এত কম দেখাচ্ছে। পুরো দু কেজি ঘি আছে এর মধ্যে। তুই নিজের সাইজ অনুসারে কথা বল, যতটা আছে ততটাই মাথা খাটা, বেশি বুদ্ধি লাগাস না।
আরে এই মাছিটা কোথা থেকে এলো? এটায় তো মাছি পড়ে আছে।
আমি বলতাম না আমার ঘি একদম শুদ্ধ হয়। দেখ দেখ, মাছি পড়তেই ওই মাছিটা মরে গেল। কেননা ওরা পচা জিনিস খায়, ওই শুদ্ধ ঘি ওদের হজম হয়নি। দে দে, ওটা আমাকে দে, আমি অন্য ঘি ঢেলে দিই।
ভোলা বাচ্চাটাকে কথায় ফাঁসিয়ে ওই ঘি থেকে মাছি ফেলে আবারও ওই ঘিটাই বাচ্চাটাকে দেয়। তারপর ওই বাচ্চাটা কম ঘি নিয়েই ওখান থেকে চলে যায়। ভোলা এভাবেই লোকেদের বোকা বানাতো।
একদিন ওই গ্রামেরই এক মহিলা কমলা ভোলার দোকানে আসে।
আরে আসুন দিদি আসুন, বলুন কি দেব?
হ্যাঁ দাদা, আমার বাড়িতে কাল পুজো আছে, কাল প্রসাদও খাওয়াবো আমরা, তার জন্যই আমার ঘি লাগবে।
এ তো খুব ভালো কথা, আপনি ভগবানের কথা ভাবুন আর ঘিয়ের দায়িত্ব আমার উপরে ছেড়ে দিন। এই নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনার যতটা ঘি লাগে আপনি নিয়ে যাবেন, আর নয়তো আমি আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব।
এটা তো খুবই ভালো কথা দাদা, আমিও অনেক কাজে ব্যস্ত থাকবো, আপনি আমার বাড়িতেই কুড়ি কেজি ঘি তাহলে পৌঁছে দেবেন।
আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনার বাড়িতে ঘি পৌঁছে দেব।
ভোলা এত বড় অর্ডার পেয়ে খুব খুশি হয় আর সে বটুর কাছে যায়।
বুঝলি রে বটু, আজকে কুড়ি কেজি ঘির অর্ডার পেয়েছি।
কুড়ি কেজি ঘি? বাবু, আজ তো এমনিতেই দুধ কম আছে, কি করে এত ঘি বানাবো?
কিছু ভালো হলেই তোকে কিছু না কিছু একটা করতে হবে না? তুই ঘি বানা, তারপর আমি বাকিটা দেখছি।
বটু ভোলার কথা অনুযায়ী ঘি বানাতে শুরু করে দেয়, কিন্তু যেটুকু দুধ ছিল তাতে পনেরো কেজি ঘি তৈরি হয়।
বাবু, পাঁচ কেজি ঘি কম হইছে, এখন কি করব।
তোর কাজ হয়ে গেছে, তুই এবার বাড়ি যা, বাকি সব আমি দেখে নেব। আর এই ঘি কমলা বৌদির বাড়িতেও পৌঁছে দিয়ে আসতে হবে, আমি পৌঁছে দিয়ে আসবো খন।
কিন্তু এটা তো শুধু পনেরো কেজি ঘি।
এটাকে কুড়ি কেজি করার দায়িত্ব আমার, তুই এখন যা এখান থেকে।
ভোলা পাশে রাখা নকল ঘির সাথে আসল ঘি মিলিয়ে দেয়, যার কারণে ঘিয়ের পরিমাণ পুরো কুড়ি কেজি হয়ে যায় আর উনি ওই চালাকি করে খুব মজা পায়। কিছুক্ষণ পর ভোলা কমলার বাড়িতে গিয়ে উপস্থিত হয়।
চলে এসেছেন দাদা? রাঁধুনি আপনার ঘিয়ের জন্যই অপেক্ষা করছিল, তাড়াতাড়ি দিন, উনি আবার খাবার তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমি এক্ষুনি রাঁধুনিকে এই ঘিটা দিয়ে আসছি।
যখন রাঁধুনি ওই ঘি দেখে তখনই ওনার কিছু সন্দেহ হয় আর উনি ভোলাকে বলে।
এ কেমন ঘি? এর থেকে তো আলাদাই গন্ধ আসছে।
আরে এটা আমাদের গ্রামের স্পেশাল ঘি, যেটা আমি নিয়ে এসেছি।
কিন্তু দাদা, এর থেকে তো দেশি ঘির গন্ধ বের হচ্ছে না।
তুমি দেশি ঘি দেখেছো কখনো? এটা পুরো শুদ্ধ দেশি ঘি, এই জন্যেই তো এর গন্ধ আলাদা লাগছে। আর তুমি তাড়াতাড়ি খাবার বানাও, সময় তো চলে যাচ্ছে।
রাঁধুনি ভোলার কথা মেনে নেয় আর ওই ঘি খাবারে মিলিয়ে দেয় আর সবাই কমলার বাড়িতে পুজোর পর খাবার খায়। আর ওই সবার ভেতরে ভোলার ছেলেও থাকে, সেও সেখানে প্রসাদ খায়।
আরে ও গিন্নি, আমাদের শিবু কোথায় গো? আমি তো কতক্ষণ হয়ে গেল বাড়িতে আসলাম, এখনো তো ওকে দেখলাম না।
শিবু কমলা বৌদির বাড়ি গেছে পুজোর প্রসাদ খেতে, এক্ষুনি চলে আসবে।
যখনই ভোলার ছেলে বাড়িতে আসে, শিবুর পেটে খুব ব্যথা হয়। শিবুর এমন অবস্থা দেখে ভোলার মনে হয় যেন তার পায়ের নিচে থেকে জমি সরে যাচ্ছে। তখনই সে শিবুকে নিয়ে হাসপাতালে চলে যায়। তারপর সে দেখে গ্রামের বেশিরভাগ লোকই অসুস্থ হয়ে পড়েছে।
কি জানি কমলা বৌদি কি প্রসাদ খাওয়ালো, আমাদের সবার শরীর খারাপ হয়ে গেল। আমাদের কমলা বৌদিকে পুলিশের কাছে দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, পুলিশের কাছে দেওয়া উচিত।
না না, আপনারা ভুল বুঝছেন, আমি খাবারে কিছুই মেশাইনি।
আমি তো খাবারে তেমন কিছু মেলাইনি, খাবার পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানিয়েছি। কিন্তু যখন আমি খাবারে ঘি মেলাই তখন খাবার থেকে আলাদাই গন্ধ বের হচ্ছিল, মানে ঘিতে কিছু মেলানো ছিল। আমি ওই ঘিওয়ালা দাদাকে বলেও ছিলাম, উনি আমার একটা কথাও শোনেনি আর আমাকে অন্য কথা বুঝিয়ে এই ঘি দিয়ে গেল।
ভোলা তার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য গ্রামবাসীদের সামনে এসে দাঁড়িয়ে থাকে।
আমাকে আমাকে আপনারা ক্ষমা করে দিন। আমার একটুখানি লোভের জন্য আপনাদের এই অবস্থা হয়েছে। আমি কম টাকায় বেশি লাভ করব ভেবেছিলাম, কিন্তু এতে হিতে বিপরীত হয়ে গেল। আমি জানতাম না আমার এই ছোট্ট একটু ভুলের জন্য এত বড় কিছু হতে পারে।
আপনি একাই এই গ্রামে ঘি বিক্রি করেন, আর এই কারণে সবাই আপনার ওপর ভরসা করি। আপনার কাছ থেকেই আমরা ঘি কিনি। কেউ আপনার সাথে কখনো দামাদামি করে না, আর না কেউ আপনার চালাকি দেখেও কিছু বলে। আপনি কত লোভী না করেন এটা আমরা সকলেই জানি, কিন্তু সবাই খুব প্রয়োজনেই আপনার কাছ থেকে ঘি কেনে, আর আপনি আমাদের সবার এই পরিস্থিতির সুযোগের সদ্ব্যবহার করছেন। ছি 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 দাদা ছি।
আমি জানি আমার ভুলের কোনো মাপ নেই, কিন্তু আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমাকে আর একটা সুযোগ দিন, আর এরপর থেকে আমি কোনোদিনও এরকম ভুল কাজ আর করব না।
পুরো গ্রামের লোক রেগে ভোলাকে দেখছিল। ওদের মধ্যে থেকে একজন বয়স্ক লোক বলে ওঠে,
বুদ্ধি দেরি করে এসেছে, কিন্তু এসেছে। গ্রামবাসীরা, ভোলা ওর ভুল বুঝতে পেরেছে আর ও এর সাজাও পেয়ে গেছে। আমাদের ওকে একটা সুযোগ দেওয়া উচিত। তোমরা ওকে মাফ করে দাও।
আমি আপনাদের অপরাধী, আপনারা চাইলেই আমাকে এক্ষুনি পুলিশে দিতে পারেন, কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই আমি এই গ্রামে থেকে সবার সেবা করতে চাই। আপনারা আমাকে ক্ষমা করে দিন।
সবাই ওই বৃদ্ধর কথা মেনে নেয় আর ভোলাকে মাফ করে দেয়। আর এখন ভোলা পুরো সৎভাবে ঘি বেচত, আর সবাই খুব খুশি খুশি ভোলার দোকানে আসত। আর ভোলার দোকানে এখন খুব ভিড় লেগে থাকত। এখন উনি সৎ ঘিওয়ালা হয়ে উঠেছিল। গোপালনগর নামের এক গ্রামে বিমল তার স্ত্রী শিখার সাথে সুখে শান্তিতে বাস করত। বিমল তার জমিতে চাষের কাজ করেই সংসার চালাত।
বুঝলে শিখা, আজ ধান বোনার জন্য জমিটা একটু কোপাতে হবে। আমি যাই, বেলা হলে তুমি আমার খাবারটা নিয়ে মাঠে এসো।
ঠিক আছে, তুমি যাও, আমি নিয়ে আসব।
বিমল তার জমিতে গিয়ে কাজ করতে থাকে। ঠিক তখনই তার জমির পাশ দিয়ে সেই গ্রামের জমিদার মাধব চাটুজ্জে ও নায়েব হারান সামন্ত হেঁটে যেতে থাকে। বিমলকে দেখে হারান জমিদার মশাইকে বলে।
জমিদার বাবু, ওই যে ও হলো বিমল, এই গ্রামের সব থেকে উর্বর জমি ওরই, আর সেই কারণেই ওর জমিতে খুব ভালো ফসল হয়। তাই আমি ভাবছিলাম এইবার যদি ওকেই ধানের বায়নাটা দেওয়া হয় তবে কেমন হয়?
ঠিক আছে, তাহলে যাও, ওকে গিয়ে দশ কুইন্টাল ধানের কথা বলে দাও। আমি বাড়ির দিকে রওনা দিলাম, তুমি ওকে বলে বাড়িতে এসো।
আচ্ছা জমিদার বাবু।
এরপর জমিদারবাবু ওখান থেকে চলে যায় আর হারান বিমলকে ডাক দেয়।
ও ভাই বিমল, একবার এদিকে এসো তো।
আজ্ঞে নায়েব মশাই, বলুন।
শোনো ভাই বিমল, জমিদার বাবু বলছিলেন যে উনি তোমার কাছ থেকে দশ কুইন্টাল ধান নেবেন, আর সেই ধানের দাম তুমি বাজার থেকে একটু বেশি পাবে। তা বলো, তুমি কি রাজি আছো?
নিশ্চয়ই নায়েব মশাই, জমিদারবাবু আমার মতো গরিব চাষির কাছ থেকে ধান কিনবে, এ তো আমার সৌভাগ্য।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ধান পাকার পর জমিদার বাবুর বাড়িতে খবর পাঠিয়ে দিও। জমিদার বাবু তোমার ধান কাটার জন্য দুজন লোক পাঠিয়ে দেবে। আর হ্যাঁ, কাল সকালে একবার জমিদার বাবুর সাথে দেখা করো, উনি তোমার দশ কুইন্টাল ধানের দাম অগ্রিম দিয়ে দেবেন বলেছেন। ঠিক আছে, তাহলে আমি এখন চলি, বুঝলে?
অনেক ধন্যবাদ নায়েব মশাই আপনাকে।
এই বলে নায়েব মশাই ওখান থেকে চলে যায় আর বিমল আবার তার জমিতে কাজ করতে থাকে। কিছুক্ষণ পর বিমলের স্ত্রী শিখা তার জন্য খাবার নিয়ে আসে।
এই যে শুনছো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ আসছি। জানো শিখা, আজ নায়েব মশাই এসেছিলেন আমাদের জমিতে।
নায়েব মশাই এসেছিলেন? কিন্তু কেন? কি বললেন তিনি?
নায়েব মশাই বললেন যে,
জমিদার বাবু বলছিলেন যে উনি তোমার কাছ থেকে দশ কুইন্টাল ধান নেবেন।
বাহ, এ তো খুব খুশির খবর তাহলে।
হ্যাঁ গো।
এভাবেই কেটে যায় ছয় মাস। বিমলের জমির ধান পেকে কাটার উপযুক্ত হয়ে ওঠে।
বুঝলে শিখা, ধান কাটার সময় হয়ে গেছে। আজ একবার জমিদার বাবুর কাছে যাব।
জমিদার বাবুর বাড়ি কেন যাবে গো?
জমিদারবাবু বলেছিলেন ধান কাটার সময় লোক পাঠাবেন আমাকে সাহায্য করার জন্য, তাই ওনাকে বলতে যাচ্ছি যে কাল ধান কাটতে হবে।
এই বলে বিমল রওনা দিল জমিদারের বাড়ির দিকে।
জমিদার বাবু, আমার ধান কাটার সময় হয়ে গেছে। আপনি বলেছিলেন যে ধান কাটার সময় দুজন লোক পাঠাবেন, তাই এলাম। আচ্ছা ঠিক আছে, কাল সকালে তোমার জমিতে দুজন লোক পাঠিয়ে দেব। ওরা তোমার ধান কেটে তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসবে। আর দুদিন পর তোমার বাড়িতে গাড়ি পাঠিয়ে দেব ধান আনার জন্য। আচ্ছা জমিদার বাবু, তবে আমি এখন আসি।
পরের দিন সকালে বিমল জমিতে গিয়ে দেখে জমিদারবাবু দুজন লোক পাঠিয়েছেন। তারপর তারা সবাই মিলে ধান কাটতে শুরু করে। ধান কাটা হয়ে গেলে তারা সব ধান বস্তায় ভরে বিমলের বাড়ির দিকে নিয়ে যায়।
আরে, এত তাড়াতাড়ি সব ধান কাটা হয়ে গেল?
হ্যাঁ, আজকের মতো সব কাজ শেষ হয়ে গেল। এবার জমিদার বাবু কাল সকালে গাড়ি পাঠাবেন আর এই সব বস্তা নিয়ে যাবেন। আমি বরং এই সব বস্তাগুলো রান্নাঘরে রেখে দিই।
হ্যাঁ, তাই করো।
এরপর বিমল সব বস্তাগুলো ঘরের ভেতর নিয়ে যায়। সেদিন রাতে বিমলের বাড়ির আশপাশ দিয়ে দুটো চোর ঘোরাঘুরি করতে থাকে।
শোনো, আমরা যদি খালি হাতে যাই সর্দার কিন্তু আমাদের ছাড়বে না।
এরপর তারা দুজন মিলে সমস্ত ধানের বস্তা চুরি করে নিয়ে যায়। পরের দিন সকালে বিমলের স্ত্রী শিখা বিমলকে ডেকে বলে,
কি গো, কি গো শুনছো? তাড়াতাড়ি ওঠো, দেখো দেখো আমাদের কি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? এত সকাল সকাল এভাবে ডাকছো কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি একবার গোদাম ঘরে এসো, দেখো এখানে একটাও ধানের বস্তা নেই।
কি কি বলছো তুমি? হে ভগবান, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! এখন আমি জমিদার বাবুকে ধান কি করে দেব?
বিমল তার ঘরের দরজার সামনে মনমরা হয়ে বসে থাকে। আর ঠিক তখনই নায়েব মশাই তার বাড়ির সামনে এসে উপস্থিত হয়।
কি বিমল, সব বস্তা তৈরি তো? এখনই কিন্তু গাড়ি আসবে সব বস্তা নিতে।
না নায়েব মশাই, কাল রাতে আমার সব ধানের বস্তা কেউ চুরি করে নিয়ে গেছে। এখন আমি জমিদার মশাইকে কি করে ধান দেব?
এ কি বলছো তুমি বিমল? এইসব কথা শুনলে জমিদার বাবু আবার রেগে না যায়। তুমি চলো আমার সাথে জমিদার বাবুর বাড়িতে, ওনাকে তো সব কথা বলতে হবে।
জমিদার বাবু, কাল রাতে আমার বাড়িতে চোর এসেছিল। ওরা আমার সব ধানের বস্তা চুরি করে নিয়ে গেছে। তোমার বাড়িতে চোর এসেছিল নাকি বেশি দামের লোভে সব ধান অন্য কাউকে বিক্রি করে দিয়েছ? না জমিদার বাবু, আমার কথা বিশ্বাস করুন।
এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। বিমল বাজারে সবজি বিক্রি করে কোনো রকমে তাদের সংসার চালাতো।
হ্যাঁ গো, এই রকম সবজি বিক্রি করে আর কতদিন চলবে বলো? ঘরে তো খাবার প্রায় শেষ হয়ে গেল। আগে তো তাও ধান বিক্রি করে ভালোই টাকা লাভ হতো, আর সেই টাকা দিয়ে আমাদের সংসার ভালোভাবেই চলে যেত। কিন্তু এখন আমরা কিভাবে সংসার চালাবো তুমিই বলো।
সবই তো বুঝতে পেরেছি শিখা, কিন্তু এখন কি করব বলো?
এসব কথা বলতে বলতে বিমল তার খাবার থালায় একটু ঘি ঢালতেই তার মাথায় একটা বুদ্ধি আসে।
হ্যাঁ শিখা, একটা বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি পেলে?
ঘি।
ঘি? ঘি দিয়ে কি করবে তুমি?
দেখো শিখা, এখন বাজারে খাঁটি ঘি কেবলমাত্র নামেই আছে, তাই আমি ভাবছি ঘি বিক্রি করব। আমি বাজার থেকে দুধ কিনে নিয়ে আসব, আর তুমি সেই দুধ দিয়ে ঘি বানাবে। তারপর আমি সেই ঘি গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করব।
তারপর বিমল বাজার থেকে দুধ এনে দেয়, আর বিমলের স্ত্রী শিখা সেই দুধ দিয়ে ঘি বানায়, আর সেই ঘি ছোট ছোট কৌটোয় ভরে দেয়। বিমল সেই কৌটোগুলি ঝুড়িতে ভরে মাথায় নিয়ে বেরিয়ে পড়ে বিক্রি করার উদ্দেশ্যে।
ঘি নেবেন ঘি, একদম খাঁটি ঘি নিয়ে যান, মাত্র দুশো টাকা কেজি। ঘি নেবেন ঘি, একদম খাঁটি ঘি নিয়ে যান, মাত্র দুশো টাকা কেজি।
ও দাদা, এইদিকে আসুন তো একটু।
হ্যাঁ দাদা বলুন, কতটা দেব?
তা ভাই, তোমার এই ঘি খাঁটি তো?
হ্যাঁ দাদা, একদম খাঁটি ঘি, আমার নিজের বাড়িতে বানানো।
বাহ বাহ বাহ, বেশ বেশ। তা দাও দেখি, আমাকে তুমি পাঁচশো গ্রাম ঘি দাও।
এই নিন দাদা।
এই নাও তোমার একশো টাকা।
ঘি নেবেন ঘি, একদম খাঁটি ঘি নিয়ে যান, মাত্র দুশো টাকা কেজি।
এই যে দাদা, আমায় এক কেজি ঘি দেন তো।
এই নিন দিদি।
এভাবেই একে একে বিমলের সব ঘি বিক্রি হয়ে যায়, আর বিমল বেশ ভালোই লাভ করে।
এই দেখো শিখা, আজও অনেক টাকা লাভ হয়েছে। বুঝলে শিখা, এবার আমি ভাবছি গ্রামে একটা ঘির দোকান দেব।
কয়েকদিন পর বিমল গ্রামে একটা ঘিয়ের দোকান খোলে, আর ওর বানানো ঘি সারা গ্রামে জনপ্রিয় হয়ে ওঠে। পাশের গ্রাম থেকেও লোকেরা আসতো ওর দোকানে ঘি কিনতে।
দাদা, তোমার নাম বিমল না? সেই বিখ্যাত ঘিওয়ালা?
হ্যাঁ দাদা, আমি বিমল।
আমি পাশের গ্রামেই থাকি। আমাদের গ্রামেও তোমার ঘিয়ের খুব নাম ডাক। তা দাও, আমাকেও দু কেজি ঘি দাও।
হ্যাঁ দাদা, দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি।
এই নাও দাদা, তোমার ঘিয়ের টাকা। চলি তবে।
কিছুক্ষণ পর বিমলের দোকানে জমিদার বাবু ও নায়েব এসে উপস্থিত হয়।
নমস্কার জমিদার বাবু।
হ্যাঁ নমস্কার নমস্কার। তা বিমল, সারা গ্রামে তো তোমার ঘিয়ের খুব নাম ডাক শুনছি গো।
সবই আপনার আশীর্বাদ জমিদার বাবু।
আচ্ছা বিমল শোনো, আগামী সোমবার আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনেক লোকের নিমন্ত্রণ, তাই তুমি দশ কেজি ঘি আমার জন্য তৈরি করো। কাল সকালে আমার লোক তোমার বাড়ি থেকে ঘি নিয়ে আসবে আর তোমার ঘিয়ের দামও দিয়ে আসবে।
ঠিক আছে জমিদার বাবু।
এই বলে জমিদার বাবু চলে যায় আর বিমলও তার দোকান বন্ধ করে এক গোয়ালার কাছে যায়।
নিমাইদা, আজ আমার কুড়ি কেজি দুধ লাগবে।
বাবা, এত দুধ দিয়ে তুমি কি করবা? এই তো সকালেই কুড়ি কেজি দুধ নিয়ে গেলা, আবার কুড়ি কেজি লাগবো?
হ্যাঁ গো নিমাইদা, আজ একটা বড় অর্ডার পেয়েছি, তাই বেশি দুধ লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি বিকেলে তোমার বাড়িতে দুধ পাঠায় দেব।
আচ্ছা ঠিক আছে। শিখা, শিখা, কোথায় গেলে?
এই তো। কি ব্যাপার, আজ দোকান বন্ধ করে এত তাড়াতাড়ি চলে আসলে?
জানো শিখা, আজ একটা অনেক বড় অর্ডার পেয়েছি। জমিদার বাবুর বাড়ি কাল দশ কেজি ঘি পাঠাতে হবে। আমি দুধ বলে এসেছি, বিকেলে দিয়ে যাবে। তুমি তাড়াতাড়ি সব কাজ শেষ করে রাখো, আজই সব ঘি বানাতে হবে।
বিকেলে গোয়ালা এসে কুড়ি কেজি দুধ দিয়ে যায় আর বিমল ও বিমলের স্ত্রী শিখা দুজনে মিলে ঘি বানাতে শুরু করে। ঘি তৈরি হয়ে গেলে তারা সেই ঘি দুটি বালতিতে রেখে দেয়।
যাক, সব কাজ শেষ হলো। এবার কাল সকালে জমিদার বাবুর লোক এসে ঘি নিয়ে যাবে। চলো আমরা শুয়ে পড়ি, কাল আবার সকাল সকাল উঠতে হবে।
পরের দিন সকালে শিখা ঘুম থেকে উঠে রান্নাঘরে যায় আর দেখে সেখানে একটা ঘিয়ের বালতিও নেই। এই দেখে শিখা তাড়াতাড়ি বিমলকে ডাক দেয় আর বলে,
কি গো, দেখো আমাদের কি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
সব ঘিয়ের বালতি চুরি হয়ে গেছে দেখো।
সে কি? এ তুমি কি বলছো? হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল। হে ওপরওয়ালা, আমার সাথে বারবার এটাই কেন হচ্ছে?
শোনো, তুমি আর সময় নষ্ট করো না, তাড়াতাড়ি জমিদার বাবুর বাড়ি যাও আর ওনাকে গিয়ে সব কথা খুলে বলো।
হ্যাঁ ঠিক বলেছ, আমি এক্ষুনি যাচ্ছি।
জমিদার মশাই, আজও আমার ঘি চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে মানে? সে কি? আমি যখনই তোমার কাছ থেকে কিছু কিনতে চাই তখনই তোমার কাছ থেকে সেটা চুরি হয়ে যায়। আচ্ছা, তুমি কি আমার কাছে কিছু বিক্রি করতে চাও না? সত্যি করে বলো তো।
না না জমিদার বাবু, আমি সত্যি বলছি। অনুষ্ঠান তো কালকে, আপনি আমাকে আজকের দিনটা সময় দিন। কাল সকালে আমি নিজে আপনার বাড়িতে ঘি নিয়ে আসব।
ঠিক আছে, আর কাল যদি আমি ঘি না পাই তাহলে কিন্তু খুব খারাপ হবে। যাও এখন।
এরপর বিমল ওখান থেকে একবারে চলে যায় দুধ কিনতে গোয়ালার কাছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আর একটু পরেই তোমার বাড়িতে কুড়ি কেজি দুধ পাঠায় দিচ্ছি।
কিছুক্ষণ পর গোয়ালা বিমলের বাড়িতে আবার কুড়ি কেজি দুধ দিয়ে আসে আর শিখা সেই দুধ দিয়ে ঘি বানায়। ঘি তৈরি হয়ে গেলে সে আবার সব ঘি বালতিতে ঢেলে রাখে।
হ্যাঁ গো, ঘি তো তৈরি হয়ে গেছে, কিন্তু আবার যদি কাল রাতের মতো কেউ ঘি চুরি করে নিয়ে যায় তবে কি করব আমরা?
তুমি কোনো চিন্তা করো না শিখা, সেই সব ব্যবস্থা আমি করে রেখেছি।
সেদিন রাতে বিমল ও গ্রামের দুজন লোক বিমলের বাড়ির বাইরে লুকিয়ে থাকে। কিছু সময় পর তারা দেখে দুজন চোর বিমলের ঘরের ভেতর ঢুকছে। পরের দিন সকালে বিমল ঘি নিয়ে জমিদার বাবুর বাড়ি যায় আর জমিদার বাবুকে বলে,
জমিদার বাবু, এই যে আপনার দশ কেজি ঘি। আর জমিদার বাবু, কাল রাতেও আমার বাড়িতে চোর এসেছিল, কিন্তু আমি এবার ওদের ধরে ফেলেছি।
তাই নাকি? তা কোথায় ওরা?
আজ্ঞে জমিদার বাবু, ওরা বাইরে আছে।
চলো তো দেখি।
এরপর জমিদার বাবু ওই চোরদের কাছে জিজ্ঞেস করে,
কিরে, তোদের নাম কি? কোন গ্রামে থাকিস তোরা? আর বিমলের বাড়িতে রোজ রোজ চুরি করছিলি কেন?
আজ্ঞে জমিদার বাবু, আমার নাম জগা আর ও হলো কালু। আমরা ওই পূব গায়ে থাকি। আমাদের নায়েব মশাই বলেছিলেন যে বিমলের বাড়িতে চুরি করতে, তাই আমরা চুরি করেছি। আমাকে আপনি ছেড়ে দিন জমিদার বাবু।
কি, নায়েব মশাই বলেছিলেন? এই কে আছিস, যা তো নায়েবকে ধরে নিয়ে আয়। তুমি তাহলে বিমলের বাড়ি চুরি করার জন্য লোক পাঠিয়েছিলে?
আমাকে আপনি ক্ষমা করে দিন জমিদার বাবু, আমাকে আপনি ক্ষমা করে দিন।
ক্ষমা? কোনো ক্ষমা হবে না। আমি পুলিশকে ডাক পাঠিয়েছি। এবার তুমি বাকি জীবনটা গারদেই কাটিও।
এরপর পুলিশ এসে নায়েব ও তার দুই সঙ্গীকে ধরে নিয়ে যায়।